সুপ্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান মূল্যায়ন পরীক্ষা, এখানে কিছু প্রশ্নপত্র তোমাদের মাঝে শেয়ার করা হলো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। সো এখানে দেখো নৈর্ব্যক্তিক কিছু প্রশ্ন আছে, যেমন দেখার জন্য প্রাণী কোন অঙ্গ ব্যবহার করে? অবশ্যই চোখ ইউজ করে, তাই না? 4 নাম্বার, কীটপতঙ্গ কোন ধরনের প্রাণী? কীটপতঙ্গ হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? পায়েস, মাখন, সেমাই নাকি ফিরনি? শুধু দুধ থেকে তৈরি হবে কিন্তু তিনোটাই, তাই না? আচ্ছা, পদার্থের অবস্থা কয়টি? পদার্থের অবস্থা হচ্ছে তিনটি। তাপ দিলে পানি কিসে রূপান্তরিত হয়? অবশ্যই জলীয় বাষ্পে। ঠেলাগাড়ির পেছনের কোন ধরনের বল প্রয়োগ করতে হয়? ধাক্কা। এখানে চাপ প্রয়োগের মাধ্যমে সিরিঞ্জে বাতাস কি হয়? এখানে হবে সংকুচিত হয়। সঠিক উত্তরটি পাশে লেখো। গাছকে মাটিতে আঁকড়ে রাখে কি? অবশ্যই মূল। খাদ্য, এখানে তোমাদের প্রশ্নটা উত্তর দেওয়াই আছে এবং তোমরা অবশ্যই এটা দেখে নিতে পারবে। আর শুদ্ধ অশুদ্ধটাও অ্যান্সার দেওয়াই আছে। যদি তোমাদের কোনোখানে কোনো প্রবলেম মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সেটি বুঝিয়ে দেওয়ার। বাম পাশের সাথে ডান পাশটাও মিলকরণ, এখানে কিন্তু উত্তর আমাদের দেওয়াই আছে। বাম পাশ এবং ডান পাশ থেকে একটা করে শব্দ নিয়ে বাক্য গঠন করতে হবে। এখানে নিজের প্রশ্ন সংক্ষেপে উত্তর দাও। কিছুটা প্রশ্ন দেওয়া আছে, যেমন উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি, তার উত্তর কিন্তু সঙ্গেই দেওয়া আছে। উদ্ভিদের বিভিন্ন অংশ নিয়ে গঠিত প্রায় সব উদ্ভিদের তিনটি অংশ থাকে, মূল, কাণ্ড এবং পাতা। যেমন খ নম্বর বলেছে মাটির ওপর অবস্থিত উদ্ভিদের প্রধান অংশটির নাম ও দুটি কাজ লেখো। এখানে কিন্তু আমাদের সুন্দর মতো উত্তর দেওয়া আছে। গ নাম্বার, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি কিভাবে তৈরি করে তা তিনটি বাক্যে লেখো। অবশ্যই এটা তোমাদের দেওয়াই আছে। পাতা না থাকলে উদ্ভিদের কি হবে? অবশ্যই আমরা জানি কোনো উদ্ভিদ বেঁচে থাকতে পারবে না, তাই না? ফল সম্পর্কে তিনটি বাক্য লেখো। এগুলো যদি আমরা খুব ভালো মতো রিডিং পড়ে থাকি অবশ্যই কিন্তু আমরা পারবো। চ নম্বর বলছে হাড়বিহীন তিনটি প্রাণীর নাম লেখো। আমাদের জানা আছে। বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? সেটা হচ্ছে সকলে মিলেমিশে কাজ করলে সহজ হবে। বারোমাসি ফল কাকে বলে, গ্রীষ্মকালীন ফল কাকে বলে, এই ছোট ছোট প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। এখানে আছে কিছু বড় প্রশ্ন। কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায় উদাহরণসহ লেখো। এরপরে আছে মানে প্রতিটা প্রশ্ন দেওয়া আছে, সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তরটাও দেওয়া আছে। তোমরা কিন্তু ইজিলি এটা নোট করতে পারবে, পজ করে নোট করে নেবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তোমাদের জন্য আমি এতটা দূর আসতে পেরেছি এবং আমি আরও সামনে যেতে চাই যদি তোমরা সাপোর্ট করো। সো এই প্রশ্নপত্রে কোনো রকম কোনো প্রবলেম মনে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সেই পর্যন্ত ভালো থাকবে সবাই, আমি অনেক ভালো আছি। ধন্যবাদ।